Hi dear students, how are you all? Hope you all are fit and fine. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে ক্লাস 4 English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস এবং প্রত্যেকটা কোয়েশ্চেন্স আমি আলোচনা করছি। So today we learn about unit 40. আমরা এর আগে ইউনিট 39 শেষ করেছি, 38 শেষ করেছি, সবগুলো ইউনিট অবশ্যই তোমরা আমার সাথে আছো এবং আমার YouTube channel English e-Gallery তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে করে তোমরা প্রত্যেকটা ভিডিও সবার আগে পেতে পারো। Okay, so let's go today. আমাদের আজকের লেসন হচ্ছে লেসন 1 2 3, ইউনিট হচ্ছে 40, A Garment worker's Day. বলা হচ্ছে কি এ Garment worker's Day, একজন গার্মেন্টস শ্রমিকের দিনগুলো কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। অনেক ইন্টারেস্টিং একটা স্টোরি আমার সাথে থাকবে। আমার বাংলা অর্থ সহ এবং তোমাদের জন্য অনেকগুলো ভোকাবুলারি এই পর্বে থাকবে। এই ভিডিওতে তোমরা অনেকগুলো ভোকাবুলারি শিখবে। আমি প্রত্যেকটা প্যারা থেকে, তোমাদের প্রত্যেকটা লেসন থেকে এখানে যেমন এখান থেকে এখান পর্যন্ত এতটুকু আমরা একটা প্যারা নিয়েছি, এরপরে এখান থেকে এখানে এতটুকু, তারপরে এখান থেকে এখানে, এইভাবে করে পুরা প্যাসেজটাকে আমি তোমাদের জন্য সাজিয়েছি। আরেকটি পেজের মধ্যে আমি সেখানে তোমাদের সাথে আলোচনা করব। So what do you see in this picture? শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই ছবির মধ্যে কি দেখতে পাচ্ছ বলো তো? এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি আমরা, দেখো এই যে দুইজন লোক এখানে দাঁড়িয়ে আছে, নদী ভেঙে ঘর, গাছপালা, তারপরে তোমার জমি, এগুলো কি ভেঙে নিয়ে যাচ্ছে। ওকে, সো আমরা আজকে পড়বো হচ্ছে রেশমা সম্পর্কে। আজকে পড়বো আমরা কি রেশমা নামক একটা মেয়ে সম্পর্কে আমরা পড়বো। ওকে, সো আমার সাথেই থাকো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে তোমাদের জন্য খুব সুন্দর করে আমি রেখে দিয়েছি যাতে তোমরা বাংলা অর্থ সহ এবং প্রত্যেকটা লাইন বাই লাইন বাংলা অর্থ সহ তোমরা শিখতে পারো এবং কিছু ভোকাবুলারি তোমাদের জন্য আমি এখানে রেখেছি। দেখো এই আমরা যখন এটা পড়বো, এটার ভোকাবুলারিগুলো এখানে লেখা আছে, তোমরা অবশ্যই কি করবে, রাইট ডাউন করে রাখবে। ওকে, নোটবুক নিবে এবং তোমরা অবশ্যই রাইট ডাউন করে রাখবে। ওকে, নাও আমি একটু দেখি, আমরা আগে ভোকাবুলারিগুলো একটু শিখে নিই। তোমরা অবশ্যই কি করবে, লিখে রাখবে। যেমন বলা হচ্ছে গার্মেন্ট, গার্মেন্ট শব্দের অর্থ হচ্ছে পোশাক। আমরা যে পোশাক পরি, যে জামা পরেছি আমি, তুমি গেঞ্জি পরো, আমি গেঞ্জি পরেছি, এগুলো হচ্ছে গার্মেন্ট। তারপরে ওয়ার্কার্স, ওয়ার্কার শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। ওয়ার্কার, ওয়ার্কার শব্দের অর্থ হচ্ছে কি? শ্রমিক। ওল্ড, ওল্ড শব্দের অর্থ হচ্ছে বয়স। কেম, কেম শব্দের অর্থ হচ্ছে আসলো। ফ্রম, ফ্রম অর্থ থেকে, হইতে, থেকে, ছে আমরা লিখতে পারি। বলা হচ্ছে আগো, আগো শব্দের অর্থ হচ্ছে মানে এগো বলি আমরা, হবে আগো, এটা হচ্ছে আগে। রিভার, রিভার শব্দের অর্থ হচ্ছে নদী। Erosion, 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 erosion শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গন, নদী যে ভাঙে সেটাকে ইরোজন বলা হয়। হার, HER, হার অর্থ তার। লস্ট, LOST, lost অর্থ হারিয়েছিল, লুজের পাস্ট হচ্ছে লস্ট, ওকে। তারপর হচ্ছে ওয়ার্কড, কাজ করতেন। ডাইড, মারা গিয়েছিলেন বা মৃত্যুবরণ করেছিলেন। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট শব্দের অর্থ দুর্ঘটনা, আমরা এখন পড়বো। Okay, now Reshma is a garment worker in Dhaka. Reshma is a garment worker in Dhaka. Reshma ঢাকার একজন গার্মেন্ট শ্রমিক, গার্মেন্টসের কি একজন শ্রমিক। She is 18 years old. তার বয়স 18 বছর, তার বয়স 18 বছর। She is, she's, এটাকে আমরা বলি she's, she is, she's 18 years old. She is 18 years old. She is 18 years old. Her family came to Dhaka. তার পরিবার ঢাকায় আসলো ফ্রম আ ভিলেজ, একটি গ্রাম থেকে, 8 years ago, 8 বছর আগে। আমরা দেখি 8 বছর আগে এক গ্রাম থেকে তার পরিবার ঢাকায় আসে। আমরা পড়েছি ওল্ড অর্থ কি? বয়স অথবা আগে, পুরনো জিনিসকে বলা হয়। হার ফ্যামিলি কেম, এসেছিল, to Dhaka from a village, village অর্থ গ্রাম, এটা তোমরা জানো, গ্রাম থেকে এসেছিল। 8 years ago, প্রায় 8 বছর আগে। There was a river erosion in her village. বলা হচ্ছে তার গ্রামে নদী ভাঙ্গন হয়েছিল, নদী ভাঙ্গন হয়েছে মানে নদী ভাঙ্গনে তার গ্রাম নিয়ে গিয়েছে। বলা হচ্ছে there was a river erosion in her village, in her village. আবার পড়তেছি there was river erosion in her village, তার গ্রামে নদী ভাঙ্গন হয়েছিল। They lost their home, they lost their home, তারা তাদের বাড়িঘর দুয়ার হারিয়েছিল, তারা তাদের বাড়িঘর হারালো, বাড়ি হারালো। They lost their home. So the family came to Dhaka, সুতরাং পরিবারটি ঢাকায় চলে আসলো, তাই পরিবারটি ঢাকায় চলে আসলো। So the family came to Dhaka.
Reshma's father, রেশমার বাবা ওয়ার্কড, কাজ করতেন, as a rickshaw full driver, একজন রিক্সা ড্রাইভার হিসাবে। As a rickshaw driver, rickshaw driver আমরা বলি রিক্সা না, রিক্সা হবে, হ্যাঁ, রিক্সা ড্রাইভার, একজন রিক্সা চালক হিসাবে তার বাবা কাজ করে। রেশমার বাবা একজন রিক্সা চালক হিসাবে কাজ করতেন। বাট কিন্তু he died, তিনি মৃত্যুবরণ করেছিলেন, এই যে আমরা ডাইড অর্থ বলেছি মারা গিয়েছিলেন, ইন অ্যান অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনায় তিনি মারা গিয়েছিলেন। ভেরি স্যাড, তাই না? তাহলে আমরা রেশমা সম্পর্কে এখানে পড়েছি কি, যে রেশমাদের বাড়িঘর দুয়ার নদী ভাঙ্গনে চলে গিয়েছিল, তার বয়স তখন ছিল 18 বছর এবং তার পরিবার তখন ঢাকায় চলে আসছে ওই গ্রাম থেকে, কারণ তাদের নদী ভাঙ্গনে সবকিছু হারিয়ে সবকিছু চলে নিয়ে গিয়েছে এবং তার বাবা ঢাকায় এসে কি করে, রিক্সা চালায় এবং বাট কিন্তু রিক্সা চালালো তার বাবা কি হয়েছে, মৃত্যুবরণ করেছিল একটা অ্যাক্সিডেন্টে। ওকে ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দ্বিতীয় অংশ পড়ব, দ্বিতীয় প্যারা পড়ব। এখানে দেখো তুমি কি দেখতে পাচ্ছ, what do you see in this picture? এখানে দেখো তার মানে কি, এটা একটা গার্মেন্টস, তাই না? গার্মেন্ট ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরির মধ্যে মহিলারা কাজ করছে। তো রেশমা এখানে কাজ করে। তো আমরা একটু দেখি এখানে নিয়ে আলোচনা। আমরা এখানেও কিছু ভোকাবুলারি তোমাদের জন্য লিখে রেখেছি, অবশ্যই তোমরা কি করবে, খাতার মধ্যে ভোকাবুলারিগুলো কি করবা, লিখে রাখবে। ওকে, হ্যাঁ অবশ্যই লিখে রাখবে তোমরা। আমরা একটু ভোকাবুলারিগুলো একটু দেখি। আঙ্কেল, আঙ্কেল শব্দের অর্থ হচ্ছে চাচা, মামা, খালু, এদেরকে আমরা আঙ্কেল বলে থাকি। হেল্পড, হেল্প অর্থ কি, সাহায্য করতো বা সাহায্য করেছিল। ফাউন্ড, খুঁজে বের করলো, ফাইন্ডের আরেকটা ফর্ম হচ্ছে ফাউন্ড। স্মল, ছোট। তারপর হাউস, বাড়ি। দ্যাম, THEM, them, তাদের বা তাদেরকে। টুক, নিয়েছিল, টেক, টুক, টুক, টুক নিয়েছিল। ফ্যাক্টরি, কারখানা। ওয়ার্কস, কাজ করা। দেয়ার, সেখানে। নাও, এখন। ইয়াঙ্গার, ইয়াঙ্গার শব্দের অর্থ হচ্ছে ছোট। ব্রাদার অর্থ হচ্ছে ভাই। গোস, গো অর্থ যাওয়া। স্টিচ, সেলাই করা, স্টিচ অর্থ সেলাই করা। সেলস, বিক্রয় করা। গার্মেন্টস, পোশাক, গার্মেন্টস অর্থ হচ্ছে পোশাক। ওকে, তো সো আমরা একটু অবশ্যই অর্থটা একটু দেখে নিচ্ছি আবার। আমরা এই প্যারাটা পড়বো আগে, তারপরে বাংলা অর্থ নিচে পড়বো। বলা হচ্ছে Reshma's uncle Ratan helped the family. আমি অ্যাগেইন পড়তেছি, Reshma's uncle Ratan helped the family. রেশমার চাচা রতন পরিবারটিকে সাহায্য করলেন বা সাহায্য করতেন।
He found a small house for them at Kamalapur, sorry, Kalyanpur, at Kalyanpur. বলা হচ্ছে কি, He found a small house, তিনি তাদের জন্য কল্যাণপুরে একটি বাসা খুঁজে দিলেন। He found, তিনি খুঁজে বের করলেন, খুঁজে দিলেন, আ স্মল হাউস, একটি ছোট ঘর বা বাড়ি, ফর দ্যাম, তাদের জন্য, কোথায়? অ্যাট কল্যাণপুর, কল্যাণপুরে তাদের জন্য একটা ছোট ঘর খুঁজে দিলেন। He took Reshma to a garment factory in Mirpur. বলা হচ্ছে তিনি রেশমাকে মিরপুরের একটি গার্মেন্টস কারখানায় নিয়ে আসলেন। ওকে, বলা হচ্ছে হি টুক, তিনি নিয়ে আসলেন, রেশমা, রেশমাকে, টু আ গার্মেন্ট ফ্যাক্টরি, একটা গার্মেন্ট ফ্যাক্টরিতে, ইন মিরপুর, মিরপুরে। She works there now. Reshma এখন সেখানে কাজ করে। শি মানে রেশমাকে বোঝাচ্ছে, তাই না? She works, সে কাজ করে, ওয়ার্কস অর্থ কাজ করে, যে আমরা এখানে পড়ছি ওয়ার্কস কাজ করে, দেয়ার নাও, এখন সেখানে সে কাজ করে, সে এখন সেখানে কাজ করে। Her younger brother Babul goes to school. তার একটা ছোট ভাই আছে, তার নাম হচ্ছে বাবুল। তার ছোট ভাই বাবুল কি? তার ছোট ভাই বাবুল স্কুলে পড়ে। Her younger brother Babul goes to school, সে স্কুলে পড়ে বা স্কুলে যায়। He is in class 5. তার ভাই কোন ক্লাসে পড়ে? He is in class 5. তার ভাই হচ্ছে পঞ্চম শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে সে। হার মাদার স্টিচ, সেলাই করে। তার মা কি করে? সেলাই করে। কি সেলাই করে? নকশি কাঁথা, নকশা করা কাঁথা। অ্যাট হোম, বাড়িতে, অ্যান্ড সেলস দ্যাম, এবং সেগুলো কি করে? বিক্রয় করে। অ্যান্ড সেলস দ্যাম, এবং সেগুলো কি করে? বিক্রয় করে। এটাই বলেছে, তার মা বাসায় নকশি কাঁথা সেলাই করে এবং সেগুলো বিক্রয় করে। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই এই ভোকাবুলারিগুলো তোমাদের খাতায় অবশ্যই লিখে রাখবে এবং লিখে commit to memory, learn by heart, memorize করে রাখবে। তখন তোমরা প্রত্যেকটা অর্থ এখানে ছাড়া অন্য কোনো প্যাসেজ পড়তে গেলে তোমাদের এই ওয়ার্ডগুলো কাজে লাগবে। সো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, thank you. ফিরে আসছি আরও একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you very much, thank you all.